বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 3.1 এর 11 নম্বর অঙ্কের। 11 নম্বর অঙ্কটি হল A plus B plus C equal to 6 এবং A square plus B square plus C square equal to 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? এখন আমরা সমাধান করব। সমাধান দেওয়া আছে A plus B plus C equal to 6 এবং A square plus B square plus C square equal to 14। এখন একটা সূত্র লিখতে হবে আমরা জানি দিয়ে। তাহলে আমরা জানি A plus B plus C whole square এর সূত্র হলো A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. আমরা এখন সূত্রটি বসাই নিলাম। এখন উদ্দীপকে যার মান আছে, এই সূত্রের আবার পার্ট আছে তিনটা পার্ট। একটা হচ্ছে A plus B plus C এই একটা part, A square plus B square plus C square এই একটা পার্ট, আর 2 into A B plus B C plus C A এই একটা পার্ট। এই তিনটে পার্টের ভিতরে উদ্দীপকে যার মান দেওয়া আছে সেটা বসাতে হবে, আর যার মান দেওয়া নেই তার মান বের হয়ে আসবে। এখন আমরা যার মান দেওয়া আছে তার মানটা বসাবো, আর যার মান দেওয়া নেই তার মানটা বের করে নিয়ে আসবো। এখানে A plus B plus C এর মান 6, তাহলে এখানে A plus B plus C এর মান হচ্ছে 6, তার উপরে এই যে স্কোয়ারটা বসাই দিলাম, equal to A square plus এই যে plus B square plus C square, এতটুকুর মান দিয়ে আছে এই যে 14, আমরা এখানে 14 বসালাম। এবার এখানে প্লাস এই যে প্লাস চিহ্নটা দিলাম, 2 into A B plus B C plus C A এই অংশটা বসাই দিলাম। এখন এখানে ডান পাশের এই অংশটা ক্লিয়ার আছে, কিন্তু বাম পাশে এখানে 6 এর উপর স্কোয়ার মানে 6 ব্র্যাকেটের ভিতরে দুইবার আছে। 6 যদি ব্র্যাকেটের ভিতরে দুইবার থাকে তাহলে সেটা গুণ আকারে আছে, তাহলে এখানে 6 গুণ 6, 6 6 36, এই যে এভাবে হবে।
6 গুণ 6, তাহলে 6 6 এখানে হবে 36। তার মানে 6-এর উপরে এই যে স্কোয়ার মানে আছে দুটো 6, 6 গুণ 6, এবার 6 গুণ 6 গুণ করলে হয় 36। তাহলে আমরা এখানে ফলাফল বসাইছি, বা দিয়ে বসাইছি এই যে 36, আর ডান পাশের এই যে অংশটা সব বসাই দিলাম। এবার ডানের সব অংশটুকু আমরা বামে ট্রান্সফার করলাম, আর বামের 36 ডানে ট্রান্সফার করলাম। কোনো চিহ্ন পরিবর্তন হবে না, কোনো চিহ্ন পরিবর্তন হবে না। এখন আমরা যেহেতু A B plus BC plus C এর মান বের করব, তাহলে এই অংশটুক বাদে ধারাবাহিকভাবে ধাপে ধাপে আর বাকি সব সংখ্যাগুলো ডানে ট্রান্সফার করতে হবে। এখন আমরা এই লাইনে বা দিয়ে এই যে 2 into A B plus BC plus C A এই যে বাম পাশে রাখলাম, আর এখানে যে প্লাস 14, এই যে প্লাস 14 আমরা ডানে ট্রান্সফার করলে মাইনাস 14 হয়, আর ডানের পাশে তো প্লাস 36 রয়েছে। এখন এখানে 2 বা দিয়ে 2 into A B plus BC plus C A বসালাম, ইকুয়াল টু 36-এর থেকে 14 গেলে 22 থাকে। এখন 2 A B plus BC plus C এর সাথে গুণ আকারে আছে, তাহলে আমরা যদি এখানে বাম পাশে এই শুধু ব্র্যাকেটের ভিতরের এইটুক বসাই দিই, তাহলে A B plus BC plus C A equal to, যেহেতু এটা গুণ আকারে আছে সমানের ডানে গেলে 22-এর নিচে চলে যাবে, তাহলে 11 দুগুণই হলো 22, তাহলে 2 22-এর ভিতরে 11 বাদ যায়। তাহলে আমরা অতএব A B plus BC plus C A equal to 11 পেয়ে গেলাম। উদ্দীপকে A plus B plus C এর মান দেওয়া ছিল, A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া ছিল। আমরা জানি দিয়ে সূত্র বসাইয়ে A plus B plus C whole স্কোয়ারের সূত্র বসাই আমরা A B plus BC plus C এর মান বের করে ফেললাম। এখন অঙ্কে বলেছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত, তার মানে ওর মান বের করতে বলেছে। তাহলে আমরা এখন কিন্তু প্রদত্ত রাশি লিখব। আমরা যদি এখানে প্রদত্ত রাশি লিখি, প্রদত্ত রাশি দিয়ে উদ্দীপকের ওই অংশটা দিয়ে দিছি A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এটা বসাই দিলাম। এখন এখানে এ আছে এ, বি আছে B, A minus B whole square বর্গ নির্ণয় সূত্র হচ্ছে A square minus 2 A B plus B square. এবার এই যে প্লাস চিহ্নটা বসালাম, বি রে এ ধরবো, সি রে বি ধরবো, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus 2 A B plus B square, এই যে বসাই দিলাম। এখন এই যে প্লাস চিহ্নটা আমরা এখানে বসালাম, এবার সি রে আমরা এখানে কিন্তু এ ধরবো, সি রে এ ধরবো, এ রে বি ধরবো, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র A square minus 2 A B plus B square. এখন অঙ্কের ভিতরে আমরা লক্ষ্য করছি যে এখানে এ স্কয়ার এক জায়গায় আছে প্লাস, আর ওই শেষে আছে এ স্কয়ার এক জায়গায়, তাহলে আমরা প্লাস এ স্কয়ার দুই জায়গা পেলাম, আর এখানে কিন্তু বি স্কয়ার দুই জায়গা আছে প্লাস যুক্ত, এবং সি স্কয়ার আছে দুই জায়গায়। তাহলে কিন্তু আমরা সিস্টেমে একটা লাইন কমায় লিখতে পারি 2 ইন্টু এ স্কয়ার যেহেতু দুই জায়গা তাহলে একক দিয়ে দাও, A square plus B square যেহেতু দুই জায়গা এক জায়গা দেবো, সি স্কয়ার দুই জায়গা এক জায়গা দেবো, তাহলে 2 into A square plus B square plus C square. তাহলে আমরা এখানে কিন্তু এ স্কয়ার দুটো ছিল, এই টুটা কিন্তু এখানে আছে, তাহলে 2 A square 2 B square 2 C square, কারণ এ স্কয়ার ডাবল ছিল এই লাইনে, বি স্কয়ার ডাবল ছিল এই লাইনে, সি স্কয়ার ডাবল ছিল, আমরা কমন নিলাম 2, 2 into A square plus B square plus C square বসালাম, যাতে আমরা এক লাইন আগে মান বসাতে পারি, কারণ উদ্দীপকে কিন্তু A square plus B square plus C স্কয়ারের মান 14 দেওয়া আছে। এবার আমরা এখানে লক্ষ্য করছি 2 এ বির আগে মাইনাস, 2 বি সির আগে মাইনাস, 2 সি এর আগে মাইনাস, তাহলে আমরা মাইনাস 2 কমান নিয়ে নিছি, তাহলে মাইনাসে মাইনাসে ভিতরে প্লাস আর এ বি করতে এ বি 2 নিয়ে নিছি, এখানে মাইনাসে মাইনাসে ভিতরে প্লাস 2 নিয়ে নিলে বি সি থাকে, এখানে মাইনাসে মাইনাসে প্লাস 2 নিয়ে নিলে সি এ থাকে। এবার আমরা এই অংশটা হুবহু পেয়ে গেলাম। এখন কিন্তু আমরা এই যে 2 দিলাম, আর A square plus B square plus C square এর মান হচ্ছে 14, ও যে উদ্দীপকে আমরা বের করছিলাম এই যে 14, উদ্দীপকে 14 দেওয়া আছে, এই যে উদ্দীপকে A square plus B square plus C square সমান 14 দেওয়া আছে, আমরা সেই 14 এখানে বসাই নিছি, এখানে কিন্তু সেই 14টাই বসাই নিলাম। তাহলে আমরা এখানে বসালাম এই যে 2 আর A square plus B square plus C স্কয়ারের মান 14, এই যে মাইনাস চিহ্ন, এই যে 2 আর A B plus B C plus C এর মান আমরা এই যে তার পূর্বের লাইনে বের করছি, এই যে A B plus B C plus C এর মান 14, ওই সরি 11, 11 বের করেছি। আমরা এখানে কিন্তু 2 into A B plus B C plus C এর মান 11 বসাই দিছি, তাহলে এখানে 14 দুগুণে 28, এই যে মাইনাস চিহ্ন, 11 দুগুণে 22, তাহলে 28-এর থেকে 22 যদি ফেলি তাহলে 6 থাকে।
যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। নতুন নতুন পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলের নাম Teaching home 90। Teaching home 90-তে আমি নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে প্রতিদিন প্রতিটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করে আপলোড করি। যারা আমার Teaching home 90 ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবে, আমি আশা করি তাদের এই নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই বইয়ের উপর কোনো প্রাইভেট পড়া লাগবে না। আমি মূল বইয়ের প্রতিটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করে আমার এই channel YouTube channel teaching home 90-তে upload দেওয়ার পর পরবর্তীতে বিগত সালে এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক এবং এমসিকিউ এবং জ্যামিতি সবগুলোই বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন বোর্ড থেকে সমাধান করে আমার এই চ্যানেলে আপলোড করব। কেউ যদি নিয়মিত আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকে ইনশাল্লাহ সে নবম ও দশম শ্রেণীর এই জেনারেল ম্যাথ বইটা সুন্দর করে সমাধান করে সে এসএসসি সহ অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।